বাংলাদেশের রাজনীতিতে কি তবে এক নীরব বিপ্লব ঘটে যাচ্ছে? যেদিকে তাকিয়ে অবাক হচ্ছেন তাবড় তাবড় রাজনৈতিক বিশ্লেষকরাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এক অভাবনীয় জয়ের পর থেকেই যে রাজনৈতিক সুনামি শুরু হয়েছে, তার ঢেউ এবার আছড়ে পড়ছে সারা দেশে। শুধু বিএনপি বা জাতীয় পার্টির মতো বড় দলের নেতাকর্মীরাই নন, এবার স্রোতের বিপরীতে হেঁটে জামাত ইসলামীর পতাকা তলে আসছেন খোদ সনাতন ধর্মাবলম্বীরাও। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দলে দলে হিন্দু সম্প্রদায়ের মানুষ কেন যোগ দিচ্ছে জামাতে? কিসের টানে ভাঙছে বহু বছরের রাজনৈতিক বিশ্বাস? আজকে গল্প নিউজের এক্সক্লুসিভ পর্বে আমরা এর সাড়া জাগানো খবরের গভীরে যাব এবং এর পেছনের আসল কারণগুলো তুলে ধরব। পুরো সত্য জানতে আমাদের সাথেই থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ঐতিহাসিক জয় যেন সারা দেশের রাজনীতিতে এক নতুন ঝড়ের পূর্বাভাস দিয়েছে। যে জামাতকে কিছুদিন আগেও অনেকে নির্বাচনের মাঠে পনেরোটি আসনের বেশি দিতে নারাজ ছিলেন, সেই দলটি এখন হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রবিন্দু। এই জয়ের পর থেকে দেশজুড়ে জামাতের প্রতি এক নতুন জনসমর্থনের স্রোত লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন দল থেকে নেতাকর্মীরা যোগ দিচ্ছেন জামাতে। আসুন কয়েকটি চিত্র এক নজরে দেখে নেওয়া যাক। পিরোজপুর। সম্প্রতি নাজিরপুরে বিএনপি ও জাতীয় পার্টির অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী জামাত ইসলামীতে যোগদান করেছেন। স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা ইসরাফিল হাওলাদার, যিনি এই দলে যোগ দিয়েছেন, তিনি বলেন, আমি একজন মুসলমান, সমাজে দিন কায়েম করা আমার কর্তব্য। বিএনপির আদর্শ ইসলামী আদর্শে অনুপ্রাণিত নয়, তাই আমি জামাতে যোগ দিলাম। জামালপুর। প্রায় ত্রিশ বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকা ইসলামপুর উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আলী হোসেন জামাতে যোগ দিয়ে বলেছেন, জামাতের আদর্শ ও দেশপ্রেমমূলক কর্মকাণ্ডে আমি মুগ্ধ। জামাতই একমাত্র নিরাপদ রাজনৈতিক প্ল্যাটফর্ম। পঞ্চগড়। দেবীগঞ্জে বিএনপির জনপ্রিয় জনপ্রতিনিধি ও নেতা আক্কাস আলী ভুইয়া ও তার প্রায় ত্রিশ জন সমর্থক সহ জামাতে যোগ দিয়েছেন, যা স্থানীয় রাজনীতিতে বড় ধরনের মেরুকরণের সৃষ্টি হয়েছে। কিন্তু সবচেয়ে বড় চমক অপেক্ষা করছিল অন্য জায়গায়। দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের মানুষও এখন জামাতের প্রতি আস্থা প্রকাশ করছেন। পিরোজপুরে আল্লামা সাইদির পুত্র মাসুদ সাইদির হাত ধরে হিন্দু সম্প্রদায়ের উনিশ জন এবং নীলফামারীর সৈয়দপুরে এগারো জন সনাতন ধর্মাবলম্বী জামাতের অমুসলিম শাখায় যোগদান করেন। তাদের অনেকের মতে জামাতের স্লোগান আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই বাস্তবায়িত হলে দেশে চুরি রাহাজানি থাকবে না এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে বসবাস করতে পারবে। এ বিশ্বাস থেকেই তারা আগামী নির্বাচনে জামায়াতের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শিবিরের সাম্প্রতিক জনপ্রিয়তা এবং জামাতের পরিচ্ছন্ন রাজনীতির প্রতিশ্রুতি এই পরিবর্তনের মূল কারণ। নতুন প্রজন্ম এবং ভিন্ন মতাদর্শের মানুষ যেভাবে জামাতের দিকে ঝুঁকছে, তা আগামী নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলবে এবং প্রচলিত সব হিসাব নিকাশ পাল্টে দিতে পারে।
সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এক নতুন এবং সম্ভবত ঐতিহাসিক এক বাঁকের সামনে দাঁড়িয়ে আছে। জামাত যদি এই জনসমর্থন ধরে রাখতে পারে, তবে আগামী দিনে রাজনৈতিক দৃশ্যপট কেমন হবে তা কেবল সময়ই বলে দেবে। জামাতের এই উত্থানকে আপনি কিভাবে দেখছেন? এটি কি দেশের রাজনীতির জন্য কোনো ইতিবাচক পরিবর্তন বয়ে আনবে, নাকি এর পেছনে অন্য কোনো সমীকরণ রয়েছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন সব ভিডিও পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অন্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।